আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন বাদাম, গুড় বাদাম বানিয়ে দেখাবো কীভাবে বানাই, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এক বাটি বাদাম নিয়েছি, বাদামটা হালকা করে ভেজে নেব, শুকনো কড়ায় ভেজে নেব। বাদামটা ফাটা ফাটা হয়ে যাচ্ছে, এভাবে হলে চোকাটা ছেড়ে আসবে। এই দেখুন, এবার নামিয়ে নেব, ঢেলে নেব, ঠান্ডা করে নেব, নিয়ে চোকাটা তুলে নেব। এই দেখুন উঠে যাচ্ছে, এভাবে পরিষ্কার করে নেব। করে নিয়েছি এভাবে, এক আধটু আছে অসুবিধা নেই, এগুলো উঠে নি। এখানে এইভাবে পরিষ্কার করে নিয়েছি। এই বাটি মেপে এক বাটি বাদাম নিয়েছিলাম, তাই এক বাটি গুড় দিয়ে দেবো। গুড়টা গলার জন্য একটু পানি দিয়ে দেবো। ঘি নিয়েছি, এই থালাতে ঢালবো গুড় বাদামটা, তাই এবার থালাতে ঘিটা ভালোভাবে লাগিয়ে নেব, তাহলে তলে চিপকে লেগে যাবে না। কত সুন্দর হয়ে এই যে লাগিয়ে নিয়েছি। গুড়টা ফুটে উঠেছে, পাক দিয়ে নেব একটু। এই দেখুন কত সুন্দর গলে গেছে। পাকটা দেখে নেব পাকটা হয়েছে নাকি। পানি নিয়েছে বাটিতে, দেখে নেব। পাকটা হয়ে গেছে। বাদামটা এবার দিয়ে দেবো। এটা হয়ে গেছে, তুলে নেব থালার মধ্যে। কটা বাদাম নিয়েছি, ওপরে ছিটিয়ে দেবো। ঠান্ডা হতে থাক, ঠান্ডা হলে জমে যাবে। গরম অবস্থাতে একটু কেটে নিতে হবে। নরম আছে, তা কোনো চিন্তার কারণ নেই বন্ধুরা, জমে যাবে ঠান্ডা হলে। এখন থেকে কেটে না নিলে তখন উঠবে না, সেই জন্য কেটে নিলাম।
ঠান্ডা হয়ে গেছে, এবার ছুরির সাহায্যে তুলে নেব। কত সহজে উঠে যাচ্ছে। এই দেখুন, ঘি দিয়ে রেখেছিলাম তলে থালায়। এই দেখুন ছেড়ে যাচ্ছে। এই দেখুন পাকটা কত সুন্দর হয়েছে, আর একটা একটা করে ছেড়ে যাচ্ছে। বন্ধুরা, আমার ইয়ে গুড় বাদামটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে দেখুন গুড় বাদামটা দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন একটা একটা হয়ে ছেড়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন। বাচ্চারা তো খুবই পছন্দ করে, বাজারে কিনে খায়। এইভাবে বানালে বাজারে কিনে খেতে হবে না বন্ধুরা। এই দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার গুড় বাদামটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার সোনা মায়ের রান্নাঘর থেকে সাবস্ক্রাইব করে দেবেন।